আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কঠিন হাশরের মাঠে প্রত্যেকটা আদম সন্তান উপস্থিত হবে। সেদিন প্রত্যেকটা আদম সন্তানদের উপর একটি তাদের পাঁচটি প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ লড়াচড়া করতে পারবে না। এই কথাগুলি আসলে আসুন সকলে মিলে আমরা জেনে নেই। কঠিন হাশরের মাঠে আমাদের পাঁচটি প্রশ্ন করা হবে। এই প্রশ্নের জবাব করতে হবে, না করতে পারলে সে এক চুল পরিমাণ লড়াচড়া করতে পারবে না। এই প্রশ্নের উত্তর মৃত্যুর পর জীবন নামক কিতাবে হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এক নাম্বারে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে তোমার পার্থিব জীবন কিভাবে অতিবাহিত করেছ। দুই নাম্বারে জিজ্ঞাসা করা হবে তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছ। তিন নাম্বারে তোমাদের জিজ্ঞাসা করা হবে তোমরা ধন সম্পদ কিভাবে উপার্জন করেছ। চার নাম্বারে জিজ্ঞাসা করা হবে তোমার ধন সম্পদ কোন খাতে ব্যয় করেছ। পাঁচ নাম্বারে জিজ্ঞাসা করা হবে দিন হিল গানের উপর তুমি কতটুকু আমল করেছ।
হাশরের মাঠে যখন প্রত্যেকটা আদম সন্তান উপস্থিত হবে, তখন তাকে এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক চুল পরিমাণ পাও লাড়তে পারবে না। আমরা ধন সম্পদ পৃথিবীতে জোগাড় করতে আমাদের কোন বস্তুটা খুঁজে নেওয়ার দরকার? সম্মানিত বন্ধুগণ, দু চার কথা আপনাদের সম্মুখে বলে থাকি। কথাগুলি ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের কিছু কথা বলার সুযোগ করে দেন। আপনারা যদি আমাদের কথা শোনেন তাহলে আমাদের কথা আপনাদের সম্মুখে দিতে আমাদের ভালো লাগে, আর না শুনলে ভালো লাগে না। ভালোবাসা মানুষের, প্রত্যেকটা মানুষের ভালোবাসার দরকার। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।